সকাল থেকেই পুরো ফরিদপুরের ভাঙ্গা যেন রণক্ষেত্রে পরিণত হলো। টায়ারে আগুন, বিদ্যুতের খুঁটি ফেলে সড়ক অবরোধ, এক মুহূর্তেই উত্তাল রাজপথে বিক্ষোভকারীরা। সকাল থেকেই পূর্ব ঘোষিত অবরোধ কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কের ৬টি গুরুত্বপূর্ণ স্থানে যান চলাচল বন্ধ করে দেন বিক্ষুব্ধকারীরা। এরপর শুরু হয় পুলিশের সাথে সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ, পুলিশের গাড়িতে আগুন, পাল্টা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে রাইট কার আর টহলরত সেনাবাহিনী। এমনকি এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আশ্রয় নেন ভাঙ্গা ঈদগাহ মসজিদে। আন্দোলনকারীদের দাবি, প্রশাসনের অব্যবস্থাপনা ও অবহেলার বিরুদ্ধে এই প্রতিবাদ। অন্যদিকে পুলিশ জানিয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে অন্তত ৯০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভাঙার এই বিক্ষোভ আরও ছড়িয়ে পড়বে নাকি শীঘ্রই শান্ত হবে পরিস্থিতি? পুরো আপডেট পেতে চোখ রাখুন Desk Bangla TV-তে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন সর্বশেষ খবরের জন্য।